আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন ইভা চলে এসেছি এই গরমের মধ্যে ঠান্ডার ঝড় নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি ডাবল কুলার স্প্রে ফ্যান। এই ফ্যান দুটি দেখতে যেমন ইউনিক, এর কার্যক্রমও কিন্তু ঠিক ততটাই ইউনিক। চলুন দেখে আসি কি কি স্পেশালিটি, কি কি ভ্যারিয়েশন রয়েছে এই ফ্যান দুটির মধ্যে। তো প্রথমেই চলুন দেখবো, উপরে কিন্তু একটি ট্যাঙ্ক রয়েছে যেখানে আপনি পানি অথবা বরফ দিতে পারবেন। তারপরে ফ্যানটি অন করার পরেই কিন্তু তিনটি সিস্টেমে কুলিং টাচ দিবে, যা আপনার ঘরটাকে এসির মতো কভারেজ দিবে। বলা যায় এই ফ্যানটি কিন্তু এসির বিকল্প হিসেবে কাজ করবে। তাছাড়াও প্রথম আর দ্বিতীয় স্টেপে কিন্তু দুটি ফ্যান রয়েছে। এই ফ্যান দুটি কিন্তু 180 ডিগ্রি রোটেশনে ঘুরবে। আপনারা যেদিকে ইচ্ছে সেদিকে মুভ করতে পারবেন। এটা কিন্তু পড়ার টেবিল, আপনারা ঘুমানোর সময়, পড়ার সময়, ভ্রমণের সময় যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন, কারণ এটা কিন্তু ঠিক ততটাই কম্প্যাক্ট ডিজাইনে করা হয়েছে। এটা কিন্তু পোর্টেবল, যে কোনো জায়গায় খুব সহজেই ক্যারি করা যাবে। তাছাড়াও এর মধ্যে স্পেশাল যে বিষয়টি রয়েছে, এটা কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে, যার মাধ্যমে আপনারা ফোনের অ্যাডাপ্টারের মাধ্যমে যুক্ত করে চার্জ করে নিতে পারবেন, যা আপনি 6 ঘন্টা পর্যন্ত ঠান্ডার অনুভূতি পাবেন। একবার চার্জ করলে আপনি 6 ঘন্টা কিন্তু অনায়াসে চালাতে পারছেন। তাছাড়া রয়েছে একটি ধরার হাতল, একটি বেল্ট, এটির মাধ্যমে কিন্তু আপনারা এক ঘর থেকে আরেক ঘরে মুভ করতে পারছেন হাতে নিয়ে। তাছাড়া কিন্তু যে কোনো জায়গায় এটা বহন করে নিয়ে যাওয়া খুবই সহজ। তাছাড়াও আরেকটা জিনিস রয়েছে, এটা রিমোট কন্ট্রোল। আপনারা যদি কখনো বিছানায় শুয়ে থাকেন বা দূরে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা অন অফ করতে গেলে এই রিমোটটি আপনাদেরকে হেল্প করতে পারে। যদিও ম্যানুয়ালি কিন্তু সুইচ দেওয়া রয়েছে, তাছাড়াও চাইলে কিন্তু আপনারা রিমোট কন্ট্রোলটি দিয়ে এটি কন্ট্রোল করতে পারেন, অন অফ করতে পারেন। তাছাড়াও যাদের বাসায় একটি ডিম লাইটের সুবিধা চাচ্ছেন, ডিম লাইট আলাদাভাবে কিনতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফ্যানটা আরেকটি হেল্প করবে। যেমন এখানে কিন্তু ডিম লাইট সিস্টেম রয়েছে, দুটি ফ্যানে কিন্তু লাল, নীল, হলুদ, সবুজ বিভিন্ন ভ্যারিয়েন্টের কালার রয়েছে। তো একটি ফ্যানের মধ্যে যদি সব পেয়ে যাচ্ছেন, আপনার একের ভেতরে সব রয়েছে, যার ফলে এই ফ্যানটি কিন্তু যতটা ইউনিক বলেছিলাম ঠিক ততটাই কিন্তু কাজের ক্ষেত্রে ইউনিক। সব থেকে বেস্ট হবে এই গরমে এই ফ্যানটি আপনার সেরা সঙ্গী, আপনাকে সেরা অনুভূতি দিতে এই ফ্যানটির বিকল্প কিন্তু আর হতেই পারে না। আর এটা কিন্তু খুবই স্টক সীমিত রয়েছে আর চাহিদাও কিন্তু হাই লেভেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা এখনই আমাদের ওয়েবসাইটে আমাদের মেসেজ করুন, অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।